ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্না নিশ্চয়, ইন্নাল্লাযীনা আমানু যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত এবং নেক আমল করবে, আমলে সালেহ করবে। দুইটা কাজ যদি কোনো মুমিন মুমিনাত যদি তামাম দুনিয়ার জমিনে করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। হে ফদিয়ার চরের মুসলমান, আপনিও আমি জান্নাতে যাওয়ার জন্য তৈয়ারি গ্রহণ করি। দুনিয়ার মানুষ যদি নামাজ পড়ে, যদি বলা হয় ভাই নামাজ কেন পড়েন, ওই বান্দাটা বলে হুজুর নামাজ পড়ি আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য। কথা কোন কথা ঠিক কিনা? এই যে রমাদান মাস চলে গেল, এই রমাদান মাসে আমরা চিন্তা করি রমজান চলে গেল, রমজানটা যে আমাদের চলে গেল। যদি জিজ্ঞাসা করা হয় ভাই আপনি যে রমজানের রোজা রাখলেন কেন রাখলেন, বলে আমরা চাই আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য রমজানের রোজা রাখছি। কথা কোন কথা ঠিক কিনা? তাহলে মুমিন মুসলমান আমরা সবাই জান্নাতে যাওয়ার জন্য বড় মেহমান হতে চাই। ও মুমিনেরা, ফদিয়ার চোরের যুবক, তুমি আমি জান্নাতে যাওয়ার জন্য দুনিয়ায় সব করতেছি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, শুধুমাত্র আপনার আমার আমলগুলো ঠিক করতেছি যদি জান্নাত পাওয়ার জন্য। আল্লাহ ডাক দিয়া কয়, জান্নাতুল ফেরদাউস যদি তুমি পাইতে চাও, জান্নাতুল ফেরদাউস সবচেয়ে বড় জান্নাত, যেই জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস, এই জান্নাত যদি তুমি পাইতে চাও দুইটা কাজ করতে হবে। কয়টা জোরে বলেন? দুইটা কাজ করতে হবে। কারণ হলো পরিশ্রম তোমার দুইটা, আর পারিশ্রমিক আমার আল্লাহ একটা দেয়া তোমাকে পুরস্কৃত করবে। তাহলে তোমার পরিশ্রমটা কি করব? ও দুনিয়ার মুমিনেরা শুনো, জান্নাত পাইতে হলে তোমার পরিশ্রম দুইটা করলে একটা পারিশ্রমিক পাওয়া সম্ভব। কি পারিশ্রমিক আল্লাহ দিবে এটা আগে একটু জেনে নেই। আল্লাহ বলে তোমাকে আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিয়া পুরস্কৃত করব। বলেন আল্লাহু আকবার। ওই জান্নাতে আমরা যাইতে চাই, কারা কারা দুটো হাত দেন। আল্লাহ তুমি সবার হাত কবুল করো, বলেন আমিন। ও ফদিয়ার চোরের মুসলমান, জান্নাত যদি পাইতে চাও দুইটা কাজের কোনো বিকল্প কোনো পথ নাই। এক নাম্বার আল্লাহ বলে ইন্নাল্লাযীনা আমানু ইন্না নিশ্চয় যারা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত এবং আমলে সালেহ করবে, অর্থাৎ নেক আমল করবে, এই বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস রেডি করে রাখছে। জান্নাতুল ফেরদাউস দিয়া বান্দাকে পুরস্কৃত করবে। এ মুসলমান, ঈমান আর আমল যদি একসাথে করতে পারো রে মুমিন, তবে তোমার জন্য জান্নাত। এই দুইটা ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নাই, কোনো পথ নাই। কারণ আল্লাহ অন্য আয়াতে বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। জান্নাতে যদি চাইতে চাও, দুই চাকার কোনো বিকল্প কোনো পথ নাই। ও ফদিয়ার চরের মুসলমানেরা, আপনাদের কাছে প্রশ্ন, এখান থেকে যখন পরানগঞ্জ বাজারে আপনারা যাবেন, যাওয়ার পথে দুই চাকাওয়ালা মোটর সাইকেলে আপনি উঠছেন, এখন চাকা যদি একটা না থাকে পরানগঞ্জ বাজারে যাওয়া সম্ভব? ঠিক তদ্রূপ ভাবে তোমার যেমনি ভাবে পরানগঞ্জ বাজারে যাইতে হবে, দুই চাকার বিকল্প কোনো পথ নাই। ঠিক তদ্রূপ আল্লাহর জান্নাতে যদি যাইতে চাও, দুই চাকার বিকল্প কোনো পথ নাই। এক নম্বর চাকার নাম হলো ঈমান, দুই নম্বর চাকার নাম হলো আমল। এই ঈমান আর আমল যদি বান্দা একত্রিত করতে পারো, তবে তুমি জান্নাতে যাইবা। এ মুসলমানেরা বুঝো, ঈমান যারা আনছো, ঈমান আইনা এখান তো হওয়া যাবে না। ঈমান আনার পরে ঈমানের উপর তোমার অবিচল থাকতে হবে। ঈমান আনার পরে, ঈমান আনছো তো ঈমানটা আনার পরে ঈমানের উপর তোমার সীসা জ্বালা প্রাচীরের মতো অবিচল থাকতে হবে। কোনো বেঈমানের ভয়ে ঈমান নষ্ট করা যাবে না। মাজারে যায় সাজদা দিয়া তোমার ঈমান নষ্ট করা যাবে না। শিরিক কইরা তোমার ঈমান নষ্ট করা যাবে না। আলেমদের বিপক্ষে যায় ঈমান নষ্ট করা যাবে না। নেতার পক্ষ হ্যাঁ উলামায়ে কেরামদের বিপক্ষে যায় ঈমান নষ্ট করা যাবে না। ঈমান কোন ঈমান পাইলে তুমি জান্নাতুল ফেরদাউস পাইবা? এই ঈমানটা হলো এমন নির্ভেজাল ঈমান। বলে যেই ঈমান দিয়া তুমি জান্নাতে যাইবা, ঈমানটা থাকতে হবে নির্ভেজাল ঈমান। কেমন ঈমান? বলে এই ঈমান আনতে গিয়া, নির্ভেজাল ঈমান আনতে গিয়া তোমার বাবা বিপক্ষে চলে যাবে, তোমার ভাই বিপক্ষে চলে যাবে, এরপরেও বলতে হবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ যারা বলে আমার রব হলো আমার আল্লাহ, জোরে আওয়াজ দিয়া বলো আমার রবকে, জোরে বলো আমার রবকে, আরো জোরে বলো আমার রবকে। আমার রব হলো আমার আল্লাহ। আমার ভাই যদি আমার বিপক্ষে চলে যায়, এরপরেও বলতে হবে আমার রব হলো আমার আল্লাহ। বাবা বিপক্ষে চলে যাবে, এরপরেও বলতে হবে আমার রব হলো আমার আল্লাহ। নেতা আমার বিপক্ষে চলে গেল, এরপরেও বলতে হবে আমার রব হলো আমার আল্লাহ। আল্লাহ ছাড়া দুনিয়াতে আর কোনো মাবুদ নাই। আমার রব আমাকে মারলেও আমার রব হলো আমার আল্লাহ। এই জন্য ঈমান আনবো তো নবীদের মতো ঈমান আনবো। বলে খলিলুল্লাহ ইব্রাহিম, খলিলুল্লাহ ইব্রাহিমের বিপক্ষে বাবা আজর, আপন বাবা তার বিপক্ষে চলে গেছে। গোটা নমরুদবাসী ইব্রাহিম নবীর বিপক্ষে চলে গেছে। ইব্রাহিম নবী বলে, না না, আমার বাবা যদি আমার বিপক্ষে চলে যায়, এরপরে আমার ঈমানটাকে আগে রাখতে হবে, বাবা আগে রাখার মতো টাইম নাই, কারণ আমার রব আমার আল্লাহ। ওই ইব্রাহিম নবীকে আগুনে ফালা দেয়, তখন ইব্রাহিম নবী বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আমার রব, যারা বলে আমার রব হলো আমার আল্লাহ। ইব্রাহিম নবী কি পরিমাণ ইমানের উপর অবিচল থেকেছে, বলে সীসা জ্বালা প্রাচীরের মতো এমন ভাবে আটকে ধরেছে, বলে দুনিয়ার সব যদি আমার বিপক্ষে চলে যা, এরপরে আমি ইব্রাহিম নবী আমার বাবা বিপক্ষে, গোটা নমরুদবাসী বিপক্ষে, এরপরেও বলতে হবে আমার রব হলো আমার আল্লাহ। জোরে বলেন আমার রবকে। ইব্রাহিম নবীকে আগুনে ফালা দেয়। ইব্রাহিম নবীকে ডাক দিয়া কই, ইব্রাহিম, আল্লাহর নাম জবান থেকে মুছে ফেলো। না না, আল্লাহর নাম জবান থেকে মুছা যাবে না, কারণ আমার রবকে আল্লাহ। ওই ইব্রাহিম নবীকে আগুনে ফালা দিবে। জিবরাইল আর মিকাইল আইসা ডাক দিয়া কয়, ও ইব্রাহিম, অনুমতি দিয়া দেন, ও ইব্রাহিম অনুমতি দিয়া দেন, গোটাই আগুন দিয়া গোটা নমরুদবাসীকে ধ্বংস করে দেয়। ইব্রাহিম নবী ডাক দিয়া কয়, ও জিবরাইল, তুমি আমার কাছে আসছো, যে আল্লাহ নমরুদকে দিয়ে আগুন জ্বালাইছে, নমরুদের আগুনে আমি ইব্রাহিম পড়ব, ওই আল্লাহ কি আমাকে দেখে না? বলে হা হা, অবশ্যই আল্লাহ তো আপনাকে দেখে। ইব্রাহিম নবী জিবরাইলকে ডাক দিয়া কয়, ও জিবরাইল, ভালো করে শুনিয়া না, ও যে আল্লাহর জন্য আমি ইব্রাহিম আগুনে পুড়ে যাইতেছি, ওই আল্লাহ যদি চায় আমি ইব্রাহিম আগুনে পুড়ে ছাই হয়ে যায়, তাহলে আমি ইব্রাহিম একবার না, দুইবার, তিনবার না, আমি ইব্রাহিম হাজার বার আগুনে জ্বলতে রাজি। আল্লাহু আকবার। ওই ইব্রাহিমের মতো যদি তোমার ঈমানটা যদি মজবুত করে ধরতে পারো, দুনিয়ার তোমার ঈমান নষ্ট করার জন্য বেঈমানেরা উত পেতে বসে আছে, কিন্তু তোমার ঈমান নিয়ে আর আমলে সালেহ নিয়ে যদি বান্দা তুমি কবরে যাইতে পারো, তাহলে তোমার জন্য আল্লাহ পুরস্কার রেডি করছে বলে সবচেয়ে বড় জান্নাত, যেই জান্নাতটার নাম হলো জান্নাতুল ফিরদাউস। তাহলে দুই কাজের এক নম্বর কাজের নাম হলো ঈমান। এই ঈমান আনতে গিয়া আল্লাহ তাআলা নবীকে বলে, ও পয়গম্বর, উম্মতদেরকে বলেন ঈমান যেন না সারে, কারণ ঈমান যদি না থাকে কোনো আমল করবে, কোনো আমল কবুল হবে না। কেমন আমল করবে কবুল হবে না। ও মুসলমান বাবারা, ভালো করে শোনো, ভালো করে শুনে নাও। যেমনি ভাবে তোমাদেরকে উদাহরণ দিয়া বোঝায়, এই হাতে আঙ্গুল আছে কয়টা? জোরে বলেন। এই পাঁচ আঙ্গুল, এটাকে বলা হয় ঈমান, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ। ইমানের ভিত্তি পাঁচটার ভিতরে এক নম্বর হলো কালিমা, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর কালিমা নামাজ, রোজা, হজ, যাকাত। মুফাসসিরিন কেরাম বলে এই যে ঈমানটা, এটা হলো ঈমান। প্র্যাকটিক্যালি বোঝায় এই যে ঈমান, আমার তোমার ঈমান যদি ঠিক না থাকে, এই আঙ্গুল যদি আপনার না থাকে, চার আঙ্গুল দিয়া কোনো কিছু ধরা সম্ভব? কথা কন, চার আঙ্গুল দিয়া ধরা সম্ভব? এই আঙ্গুল যদি থাকে আর এই আঙ্গুল যদি থাকে, দুইটা দা ধরলে এই তিনটা না থাকলেও তিনটার কায়েম মাকাম এই দুইটা দিয়েই করা যায়। কথা কন, কথা ঠিক কিনা? এরপরে যদি এই আঙ্গুল থাকার পরে যদি তিন আঙ্গুল দিয়া ধরেন আরো শক্তিশালী, যদি চার আঙ্গুল দিয়া ধরেন আরো একটু শক্তিশালী, আবার যদি পাঁচটা দিয়া কোনো জিনিস ধরতে যান আরো বেশি শক্তিশালী, ঠিক কিনা বলেন? ঠিক তদ্রূপ তোমার যদি এটা না থাকে, এই আঙ্গুল যদি না থাকে, বড় আঙ্গুলটা যেটা না আমরা বুইড়া আঙ্গুল বলি, এটা যদি না থাকে, চার আঙ্গুল দিয়া কোনো কিছু ধরা সম্ভব? ধরেন তো দেখি কে ধরতে পারবেন? ধরা সম্ভব? ধরা সম্ভব না। এই জন্য মুফাসসিরিন কেরাম বলে হল এটা হলো ঈমান, এটা হলো নামাজ। ঈমান আর নামাজ যদি তোমার ঠিক হয়ে যায়, তিনটার কায়েম মাকাম দুইটা ঠিক হবে, তিনটা অটোমেটিক এমনি ঠিক হয়ে যাবে। বোঝা যায়? তাহলে ঈমান, এই ঈমান যদি আপনার আমার না থাকে, বলেন সারা জিন্দেগি ভর যত আমল করবেন কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে?
মুফাসসিরিন কারাম বলে ঈমান এটা হলো সংখ্যা, এটার নাম কি বুঝেন? শুধু সুর দিয়া বয়ান করলেই হয় না, একটু বোঝার চেষ্টা করেন। ঈমান এটা হলো সংখ্যা, এটা কি সংখ্যা? আর এই বাকি যা কিছু আছে ঈমান হলো সংখ্যা, আর শূন্য আমল হলো শূন্য। অর্থাৎ যদি আপনার সংখ্যা থাকে এক লেখাই খায়, এখন এক লেখার পরে ডানে দিয়া যত শূন্য বাড়াইবেন ততই আপনার অঙ্কের মান বাড়বে, ঠিক নেই? একটা বাড়াইলে কত হবে? 10, দুইটা বাড়াইলে 100, তিনটা বাড়াইলে 1000, চারটা বাড়াইলে 1 লক্ষ। এবার ধরেন চারটা শূন্য আপনি দিলেন ঠিকই, কিন্তু সাইডে দিয়া সংখ্যা নাই, বামে দিয়া, তাহলে বলেন অঙ্কে যদি ডানে সংখ্যা দেন তাহলে এক একই রইল, সংখ্যা না থাকলে শূন্য শূন্যই রইল। মুফাসসিরিন কারাম এটাই বুঝাইতে চাইলেন, এই যে অঙ্ক যে তুমি দিলা, আপনার ধরেন এই যে আপনি এখানে এক লেখলেন, এক লেখার পরে আপনি ডাইনি দেয়া যত শূন্য বাড়াইবেন তত অঙ্কের মান বাড়বে, কিন্তু চতুর্দিক দিয়ে যদি আপনি সংখ্যা বাড়াইলে না বাড়াইয়া, যদি এখানে 5 না লাগায়া শুধুমাত্র এনো আপনি 50টা না 100 না 200 যদি শূন্য লাগায়া দেন, বলেন এই সংখ্যার এই শূন্যের কোনো দাম আছে? কোনো দাম নাই। যদি আর সাইড দিয়া এই বাহিরে দিয়া 5টা সংখ্যা লাগাইয়া শূন্য লাগাইয়া একটা সংখ্যা এক লিখে দেন, হয়ে যাবে কত? প্রায় লক্ষের উপরে। তাহলে বোঝা যায় এই সংখ্যা ঈমান হলো সংখ্যা, আর নেক আমল এটা হলো আপনার শূন্য। যদি সংখ্যা না থাকে, যেমন শূন্যের কোনো দাম থাকে না, মুসলমানের ঈমান যদি না থাকে এই মুসলমানের কোনো দাম থাকবে না, ঠিক কিনা আওয়াজ? আপনি মক্কায় যায় হজ করেন, মদিনায় যায় হজ করেন, নবীর রওজা যায় আপনি হজ করেন, এই দারুল কোরআন আদর্শ মাদ্রাসায় আপনারা আয়েশা দান করেন, মসজিদে দান করেন, উলামায়ে কেরামদের সাথে সম্পর্ক ভালো, কিন্তু ঈমান নাই, কোনো দাম আছে? কথা কয় না। এই পুরাতন মসজিদে নামাজ পড়তে পড়তে আপনার কপাল ফেটে গেল, কিন্তু ঈমান যদি না থাকে কোনো দাম আছে? ঈমানটা যদি থাকে তাহলে তোমার দাম থাকবে। এই ঈমান আনার কারণে সাহাবায়ে কেরাম শুধু নির্যাতিত হয়েছে, শুধু এমনটা নয়, সাহাবায়ে কেরাম এই ঈমান আনার কারণে সাহাবায়ে কেরামের উপর এত অত্যাচার, সাহাবায়ে কেরামের উপর এত অত্যাচার, এত জুলুম, এত নির্যাতন এমন ভাবে গিয়েছে, শুধু সাহাবায়ে কেরামের উপরে এই পরিমাণ নির্যাতন গেল। ও নবীর উম্মত, আমরা তো নামে মুসলমান হয়ে গেলাম, আমরা মনে করি নামাজ পড়ার নামই মনে হয় মুসলমানই তো না।
আমরা কালিমা পড়ছি, আমরা জন্মগতভাবে মুসলমান, এই জন্য আমাদের কোনো কষ্ট নাই, আমাদের কোনো কষ্ট নাই। কিন্তু ইসলামের শুরু লগ্নে তাকাইয়া দেখো, ওই বেলালের মতো হাবশি গোলাম বেলাল, যেই বেলালকে মানুষ কাউয়া বলে গালি দেয়, ওই বেলালে হাবশিকে মানুষ গোলামের বাচ্চা গোলাম বলে গালি দেয়, ওই বেলাল ঈমান গ্রহণ করার কারণে বেলালের উপরে কি পরিমাণ স্টিমরুরাল চলছে, জুলুমের স্টিমরুরাল। এই মুসলমান ফদিয়ার চরের বাবারা ভালো করে বোঝার চেষ্টা করো, ওই বেলাল মায়ার নবী সাহাবাই কারামদেরকে নিয়ে দারুল আরকামের ভিতরে বৈশা তালিম দিতেছে, আর উমাইয়া ইবনে খলফের গোলাম বেলাল উকি দিয়া দিয়া মায়ার নবীর চেহারা দেখার জন্য রাতের বেলা দৌড়ায় চলে যায়। কারণ নবীর চেহারা দেখতো যখন সাহাবাই কেরাম, হযরতে আবু বকর ডাক দিয়া কয়, আমার নবীর চেহারাটা দেখা আমার সবচেয়ে বড় আমল। কারণ হলো হাসান হুসাইন, হযরতে ফাতেমা বলে, যখন হাসান হুসাইনের ক্ষুধা লাগতো ওই সময় হাসান হুসাইনকে তার নানা আমার বাবার কাছে পাঠায় দিতাম। আমার বাবার কাছে যাওয়ার পর আমার বাবার চেহারা দেখা হাসান হুসাইনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। আল্লাহু আকবার। ওই মায়ার নবীর চেহারার দেখার জন্য বেলাল রাত্র গভীর হয়ে গেলে দৌড়ায়া যাইত। ওই নবীর চেহারা কি পরিমাণ মায়া জানো? কোন নবীর উম্মত হইলাম এ ফদিয়ার চরের মুসলমান তুমি আমি জানি না। ও মুসলমান, নবীর সিরাত নবীর ইতিহাস বলতে গেলে অনেক লম্বা, যেটা বুঝাইতে চাই শুধু বুঝেন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন জলিলুল কদর সাহাবী, তখনও মুসলমান হয় না। আল্লাহর নবী দারুল আরকামের ভিতরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তালিম দেয়। রাত্রে গভীরে হযরত বেলাল দৌড়ায় মায়ার নবীর চেহারা দেখার জন্য। বেলাল রাতের বেলা যায়া মায়ার নবীর চতুর্দিক দিয়া ঘুরে আর উকি দিয়া দিয়া তাকায়া দেখে। আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল তাকায়া দেখে আল্লাহর নবীর সাথে সিদ্দিক আকবর হযরতে আবু বকর সিদ্দিক বসা। হযরতে আবু বকরের সিদ্দিকের নজরটা যখন বেলালের উপর পড়ে যায়, হযরতে বেলালকে ডাক দিয়া কই, বেলাল ও বেলাল, আমি আবু বকরের বুকটা তোর জন্য খালি। ও আবু বেলাল আয় আয়, আবু বকরের বুকের ভিতরে আয়। হযরতে বেলাল দৌড়ায়া যায়, আবু বকরকে জড়ায়া ধরছে, ডাক দিয়া কই, আবু বকর, আমাকে মানুষ কাউয়ার ঘরে কাউয়া বলা গালি দেয়, কারণ হযরতে বেলাল এ পরিমাণ কালো ছিল। মানুষ যতই কালো হোক না কেন হাতের তালুটা কিন্তু সাদা দেখা যায়। হযরতে বেলালের হাতের তালুটা পর্যন্ত কালো ছিল। ওই সাহাবী বেলাল আবু বকর ডাক দেয়া কই রে বেলাল, আমার বুকে আই রে বেলাল। আবু বকরকে বেলাল ডাক দেয়া কয়, আবু বকর আয় রে বেলাল। বেলাল ডাক দেয়া কয়, আবু বকর, আপনি আমাকে বুকের ভিতরে নিলেন, আপনি কত মহান মানুষ। এমনি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ জু জাহানের সরদার মদিনাওয়ালা নবী ডাক দিয়া কই রে বেলাল, ও বেলাল, তোর জন্য আমি বিশ্ব নবীর বুকটা পায়তা দিলাম। ও বেলাল, আমার বুকটা তোর জন্য পায়তা দিলাম রে। হযরতে বেলাল যায় নবীকে জড়ায়া ধরছে, চোখ বেয়ে বেয়ে পানিগুলো টপ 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 করে ফালায়, আর ডাক দেয়া কই, নবী গো, আমাকে মানুষ গোলামের বাচ্চা গোলাম বলে গালি দেয়, কারণ আমার জন্মগতভাবে আমি গোলাম। আমাকে মানুষ মক্কা মদিনার মানুষ কেউ চিনে না, কারণ আমি হলো একজন গোলাম। ওই গোলামকে আপনি বুকে জড়ায় নিলেন, আপনি এত মহান মানুষ, আপনার মতো মহান মানুষ আর হয় না। আল্লাহর নবীরকে ডাক দেয়া কয়, ও নবী গো, আর দেরি করতে চায় না, আমাকে পড়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেলাল কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। অনেক লম্বা ইতিহাস। এই দিক দিয়া হযরতে বেলাল তার মালিক উমাইয়া ইবনে খালফ জানতে পারছে বেলাল কালিমা পড়ছে রে, বেলাল কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এবার উমাইয়া ইবনে খালফ ডাক দিয়া কয়, বেলাল কালিমা সাইরা দাও, কালিমা সাইরা দাও, এই কালিমা জবান দিয়া আর পইরো না। এবার হযরতে বেলাল উমাইয়াকে ডাক দিয়া কয় রে উমাইয়া, কালিমা তো জবানে তালকিন করার জিনিস না, এটা তো অন্তরে গাতার জিনিস। আমি কালিমাটাকে অন্তর দিয়া গাইতা নিছি। আল্লাহু আকবার। হযরতে বেলাল ডাক দিয়া কই, উমাইয়া, অন্তর দিয়া গাইতা নিছি রে, না না আর সহ্য করা যাবে না, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম, এটা অন্তরের গাতার জিনিস, এটা তো বের করা প্রকাশ করার জিনিস না। ওই উমাইয়া হযরতে বেলালকে চাবুক দিয়া পিটাইতে পিটাইতে উমাইয়া হুয়া পায়া যায়, মারতে মারতে উমাইয়া হয়রান হয়ে যায়। কিন্তু আল্লাহর নবীর সাহাবী, কালিমা পড়নে ওয়ালা নবীর সাহাবী বেলাল হাঁপায় না। বেলাল তখন বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব হলো আমার আল্লাহ, আমার রব দুনিয়ার কেউ হতে পারে না। বেলালকে পিটাইতে পিটাইতে হয়রান হয়ে যায়। পাশ দিয়া সিদ্দিক আকবর যায়, ডাক দিয়া কয়, ও বেলাল, আল্লাহর নামটা একটু আস্তে নাও, একটু আস্তে নাও, কারণ এমন আল্লাহর প্রতি তুমি ঈমান আনছো, ওয়াল্লাহু সামিউন বাসীর, ওই আল্লাহ তো আল্লাহ, আল্লাহ আস্তে ডাকলেও শুনে, জোরে ডাকলেও শুনে, ওই আল্লাহর নামটা একটু আস্তে নাও, কষ্টটা বুঝি কমে যাবে। এই কথা বলার পর, এই কথা শোনার পরে হযরতে বেলাল ডাক দেয়া কই, মাইয়া আল্লাহ, হযরতে বেলাল আবু বকরকে ডাক দেয়া কয়, ও আবু বকর, বেয়াদবি মাফ করবেন, আমি যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছি তখন থেকে আমার অন্তরে আল্লাহর ভয় আমার অন্তরে ঢুইকা গেছে। আমি যখন আল্লাহর নাম জবানে নেই, এই দিক দিয়ে উমাইয়া আমাকে পিটাইতে পিটাইতে হয়রান হয়ে যায়, কিন্তু যখন আমার আল্লাহর নাম নেই সব কষ্ট আমি বেলাল ভুলে যাই। বলেন না আল্লাহু আকবার। ওই সাহাবাই কেরাম ঈমান আনার কারণে সাহাবাই কেরামের দাম কত বাইরা গেছে। ওই বেলাল নবী মেরাজ থেকে আইসা বেলালকে ডাক দেয়া কই, বেলাল, আমি নবীর হাতে থাকবে জান্নাতের চাবি, আমি নবী যদি জান্নাতের তালা না খুলি অন্য অন্য কোন নবীরা পর্যন্ত জান্নাতে ঢুকার পারমিশন পাবে না। আমি যখন বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে আমি তালা খোলার সাথে সাথে আমি নবী জান্নাতে ঢুকবো, এরপরে অন্য অন্য নবীরা জান্নাতে ঢুকবে, এরপরে আমি নবীর উম্মতেরা জান্নাতে ঢুকবে, এরপরে অন্য অন্য নবীর উম্মতেরা জান্নাতে ঢুকার পারমিশন পাবে। ও বেলাল, আমি যেই ঘোড়া দিয়া যেই বাহন দিয়া জান্নাতে ঢুকবো, ওই ঘোড়ার লাগাম ধরে ধরে বেলাল তুমি আমার আগে আগে জান্নাতে যাইবা। বলে আল্লাহু আকবার। ওই বেলাল মায়ার নবী ডাক দিয়া কই রে আবু বকর, সাহাবায়ে কেরামকে ডাক দিয়া কয়, মায়ার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা শুনো, এখানে এমন একটা লোক আছে যে এই লোকটার মারার খবর জানি, বাবার নাম জানি, মার নাম জানি, সবার নাম জানি। এই লোকটাকে জান্নাতের আটটা দরওয়াজা মারহাবান মারহাবান বলে নিমন্ত্রণ জানাবে। বলে আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম মায়ার নবীকে ডাক দিয়া কয়, রে পয়গম্বর, এই লোকটাকে যাকে জান্নাতের আটটা দরওয়াজা মারহাবান মারহাবান বলে নিমন্ত্রণ করবে। মায়ার নবী ডাক দিয়া আবু বকরের হাতটা তুলিয়া ডাক দিয়া কয়, এটা হলো আর কেউ না, এটা হলো আমার সাহাবী আবু বকর। এরপরে আমার নবী ডাক দিয়া কয়, ও সাহাবীরা, জান্নাতে একটা বাড়ি দেখে আসছি, মেরাজ থেকে আসার সময় স্বপ্নে দেখছি, যেই বাড়িটা চারটা দেওয়াল দিয়ে একটা ঘর, যেই ঘরটা একটা দেওয়াল হলো স্বর্ণের, আরেকটা দেওয়াল হলো রূপার, আরেকটা জাবাল জাক পাথরের, পিছনে যেটা লাগানো সেটা হলো টাইলস যেটা করা, এটা হলো মেশকে আম্বর দিয়া বানানো। এই জান্নাতটা দেইখা, এই মহলটা দেইখা সামনে সামনে আগাইলাম। আমাকে কয়েকজন লোক ডাক দেয়া কয়, এটা আপনার জন্য না, এটা কার জন্য? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, জুড়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মায়ার নবী ডাক দেয়া কয়, আমি যখন সামনের দিকে আলাইলাম, সবাই ডাক দেয়া কয়, এটা আপনার না, কার? বলে কুরাইশ বংশের একটা যুবকের। বলে আমিও তো কুরাইশ বংশের একটা যুবক। বলে আপনার না। বলে কার? বলে এটা হলো আপনার সাহাবী উমরের বাড়ি। নবী মেরাজে দেখে আসছেন উমরের বাড়ি। এরপরে মায়ার নবী ডাক দিয়া কই রে উসমান, কান্না কইরো না, আমার দুনিয়ার জমিনে যত নবী রাসূল দুনিয়ার জমিনে আগমন করছে, সমস্ত নবী রাসূলদের জান্নাতের ভিতরে একটা বন্ধু হবে। আমি নবী বিশ্ব নবীরও জান্নাতে একটা বন্ধু হবে, সেই বন্ধু হবে তুমি উসমান। বলেন না আল্লাহু আকবার। এরপরে আমার নবী ডাক দিয়া কয়, ও আলী, তুমি কান্না কেন করো? ও আলী, জান্নাতে আমি নবীর বাড়ির সাথেই তোমার বাড়িটা হবে। আমি নবী বিশ্ব নবী ঘর থেকে বসে কথা বলবো, হাসান হুসাইন তোমার ঘরে বসে আমার সাথে কথা বলবে, এত কাছাকাছি একটা বাড়ি হবে। বলেন না আল্লাহু আকবার। এবার আমার মায়ার নবী সাহাবীদেরকে লক্ষ্য করে ডাক দিয়া কয়, ও সাহাবায়ে কেরাম, এখানে এমন একজন সাহাবী আছে যেই সাহাবীটা আবু বকরের চাইতে দামি, উমরের চাইতে দামি, উসমানের চাইতে।